সাথে দু হাজার ছাব্বিশের বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যারা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহাল্লাতে বুথে বুথে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার রকে যে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে থাকেন এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মফসল এলাকার মানুষ সুন্দরবনের মানুষ দার্জিলিং এর মানুষ দিনাজপুরের মানুষ মালদার মানুষ বাঁকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির প্রত্যন্ত গ্রামের একটি মানুষ আপ কেন ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দ্বারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলিটিক্স প্রোভাইড করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কল দিচ্ছে দু সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরাই পাঁচ বছর একটা সরকারের সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আরজি করের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল দিচ্ছি আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু থেকে দু এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ যাওয়া চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাবো মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় দশ লক্ষ কুড়ি লক্ষ মানুষের ঘরে প্রতিটা জায়গায় আমরা সে ইউনিভার্সিটি তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি দু সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় জানিয়ে রাখি আজকের রাজ্য সরকার যদি বিচারিতা করছে সংখ্যালঘুদের সাথে দলিতের সাথে আদিবাসীর সাথে সেই বঞ্চনা থেকে আমরা অবসান ঘটাবো আমার ইয়া ইয়া পেয়ারে আমারা সবকা পেয়ারা বাবা সাহেব আম্বেদকার জি কা उनका थर्ड जेनरेशन प्रकाश अंबेडकर जी ऐसे देख रहे हम आपको बोलना चाहते हैं बंगाल में जो अभी सरकार चल रहा है सिर्फ नाम का सरकार चल रहा है में सरकार चला रहा है क्योंकि यहाँ पे यहाँ पे हंड्रेड ट्वेंटार के अनुसार से ट्वेंटी टू परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग ट्वेंटी टू परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से 10% असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का जहां के इस सरका छीनना चाहते हैं हम लोगों का लड़ाई है 20 20% असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहां पे 6% रिजर्वेशन है एसटी कम्युनिटी के लिए दुख की बात है बंगाल में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे 1.5 करोड़ एस टी सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से असली जो दलित आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिसा रिजर्वेशन दिशा, है उसमें से वो लोग खा जा रहे हैं तो हमारा मोन चीज दिन आज यहाँ से ऐलान करना चाहते हैं अगर हम लोग सत्ते में आएंगे ट्वेंटी टू परसेंट जो दलित के लिए जॉब है

আমরা এই মঞ্চ থেকে কি বলছি আমাদের অধিকার পরিযায়ী শ্রমিকের অধিকার ইন্টারস্টেড মাইগ্রেন লেবার নাইনটিন সেভেন্টি কেন্দ্র সরকারের আইন এই মাইগ্রেন্ট রেবালদের এই যারা নানান রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইকেল লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারস্টেট মাইকেল লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইকেল লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইন বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার ছাব্বিশের জন্য শুধু আপনারা নয় আপনার আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফ কে বা সুযোগ দেওয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নিয়ে আসবে যে এই সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্য গুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যে সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তামান্নার বিচার হবে তিরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় কৃষক তার তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার শ্রমের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওয়েজেসটা আমরা বারাবার ব্যবস্থা করব যে এই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু এক হাজার বারোশো টাকা তুলে দিও নাই নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে সেই সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসব তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আনবো যেখানে বন্যগত জাতিগত ধর্মগত নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের সামাজিক পরিচয় আমরা যেটা সেটা নিয়ে মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যা যাচ্ছিলেন যাতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যেরকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভায় ডবল ডিজিটের বিধায়ক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পাচ্ছে তারপরে আমরা আশা করব। এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য বন্ধুগণ আজকের এই অধিকার সবাই বিভিন্ন বিষয় ছিল অনেকে চর্চা করেছে আমি টু দ্য পয়েন্ট এসআইআর নেক এসআইআর নিয়ে একটু বলতে চাই আপনারা কারা শুনতে চান একটু হাত তুলে দেখান তো এটা হাতটা তুলে রাখুন হ্যালো যে উদ্যাপন উদ্দীপনা উচ্ছ্বাস সবটাই কিন্তু আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকির ভাইজারের কাছে কিন্তু ক্রেডিট যাবে ভাই পেছনের লোকেরা একটু দেখছে আপনারা বসে পড়ুন যারাই দূরে আছে একটু বসুন না আপনাদের পেছনে তো বসা যাবে ভাই বসে পড়ুন তো ভাই বসুন ওখানে যারা আছেন আমার সোজা সুযা যারা আছেন বসুন বসে যান তো ভাই আমাকে ওই দেন আমার সোজা সুজি যারা আওয়াজ যা যারা যাচ্ছেন তারা বসেন ভাই হ্যাঁ না থাক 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 এই ভাই মিডিয়ার বন্ধুদের সাথে কেউ কেউ মিডিয়ার বন্ধুদের সাথে কোনো খারাপ আচরণ করবেন না আপনারা ঠিক করে বসতে পারেননি বলে আমি কিন্তু আমি কিন্তু একবার জাস্ট বসেছিলাম তারপরে সারাক্ষণ কিন্তু আমি দাঁড়িয়ে আছি আপনারা লক্ষ্য করেছেন কি মিডিয়ার আমাদের বন্ধু মানুষ সুতরাং মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজটা করতে দিই আমি অনুরোধ করবো যারা মিডিয়ার ভাইরা আপনাদের চেয়ার দিয়ে আছে আপনারা বসুন চেয়ার দেওয়া আছে আপনারা বসুন আপনাদের মেশিনটা ফিট করে দিয়ে আপনি বসে পড়ুন চেয়ার দিয়ে আছে ভাইয়া আপনি দাঁড়া যাও না পিছিয়ে কাজ মেয়ে ডিস্টার্ব হয় এই তোমরা কথা বলছো কেন ভাই আমার আপনি চলে আসেন না জায়গা আছে বসে চেয়ার দিচ্ছে এই এই একটা চেয়ার দাও তো এটা চেয়ার দাও তো একটা চেয়ার দাও একটা চেয়ার একটা চেয়ার আনতে পারছো না সব আপ আ যাইয়ে এই চেয়ারটা দিয়ে দাও ভাই দাও এ ভাই আপনার হয়েছে আপনি বসেন না আমি দশ মিনিট টাইম নেবো আপনাদের কাছে কারো অসুবিধা আছে মিনিট ধৈর্য ধরতে পারবেন তো আমার পূর্বেকার বক্তারা আজকের এই অধিকার মহাসমাবেশ নিয়ে তাদের জ্ঞান গর্ব আলোচনা করেছেন কেন আজকে আমরা শহীদ মিনারের ময়দানে এসে উপস্থিত হয়েছি আমাদের অধিকারের জন্য সেই বিষয়ে তারা দীর্ঘক্ষণ চর্চা করেছে আমি আপনাদের কিঞ্চিত